এবং ন্যায়ের জয় হবে, নওশাদ সিদ্দিকীর জয় হবে। ডায়মন্ড হারবার তো মানুষ মানে দাঁড়িয়ে আছে যে কখন নওশাদ ভাই যান ডায়মন্ড হারবারের মাটিতে পা রাখবে। ভাঙড়ে আমার তো মনে হয় তৃণমূল বলে কোনো বস্তু, কোনো শব্দ কিছুই নেই এখানে।
কি বলবেন?
ভাঙড় এসে দারুণ লাগছে। ভাঙড়ের মানে মাটি লড়াইয়ের মাটি, ভাঙড় তো আলাদা অনুপ্রেরণা যোগায়। তাই এখানে মানুষ, ভাঙড়ের মানুষ যেভাবে সাড়া দিয়েছে, এখানে সমস্ত অন্যায় অত্যাচার প্রতিহত হবে এবং ন্যায়ের জয় হবে, নওশাদ সিদ্দিকীর জয় হবে। তাই আজকের তো মানুষের এত ঢল। আজকে তো আমরা দূর থেকে সোশ্যাল মিডিয়ায় দেখতাম যে ভাঙড়ে কি হচ্ছে না হচ্ছে, সোশ্যাল মিডিয়া আমাদেরকে দেখাতো, কিন্তু আজকের আমরা ভাঙড়ে এসে যে পরিবেশ দেখলাম, যে এখানে মানুষ নওশাদ সিদ্দিকীকে কিভাবে সমর্থন যোগায়, কিভাবে ভালোবাসা দেয়, কিভাবে আগলে রাখে, তার প্রকৃষ্ট উদাহরণ আমরা আজকের ভাঙড়ে এসে দেখতে পেলাম। তাই তো নওশাদ সিদ্দিকীর এত উন্মাদনা, নওশাদ সিদ্দিকীর জন্য সাধারণ মানুষ এত পাগল।
ভাঙড় এক নম্বর অঞ্চল গুলাকে কোনো ভোট হয়নি কো, শাসক দলটা ভয় দেখিয়ে আর নমিনেশন করতে দিইনি আইএসএফদেরকে, বোমাগুলির রাজনীতি করে। সেই ভাঙড় এক নম্বর গুলাকে এত বড় নারায়ণপুর অঞ্চলে যে এত বড় সভা, কি বলবেন?
দেখুন, ওরা যে অন্যায় অত্যাচার করার পরে যে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার ওরা প্রয়োগ করতে দেয়নি, সেটা যেমন ওরা বাহাদুরি করে বলবে যে আমরা শাসক দল, আমরা ওদেরকে নমিনেশন করতে দেইনি, কিন্তু সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসছে, তাতে ভাঙড়ে আমার তো মনে হয় তৃণমূল বলে কোনো বস্তু, কোনো শব্দ কিছুই নেই এখানে। শুধু
এই পঞ্চায়েত ভোটের পরে এত বড় সাড়া মিলছে ভাঙড়ে, দেখছেন মানুষের এত ভিড়, ডায়মন্ডে কেমন সাড়া মিলবে বলে দাবি? আপনার তো ডায়মন্ডে বাড়ি,
ডায়মন্ড হারবার তো মানুষ মানে দাঁড়িয়ে আছে যে কখন নওশাদ ভাই যান ডায়মন্ড হারবারের মাটিতে পা রাখবে, তাকে জড়িয়ে ধরবে, তাকে দুহাত ভরে আশীর্বাদ করবে। সেই উদ্দেশ্য নিয়ে ডায়মন্ড হারবারের মানুষ, আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা তাকিয়ে আছে, তাকে পাগল হয়ে আছে কখন নওশাদ ভাইজান ডায়মন্ড হারবার মাটিতে পা রাখবে।
কেমন লাগছে ভাঙড়ে এসে, কি বলবেন?
ভাঙড় এসে দারুণ লাগছে। ভাঙড়ের মানে মাটি লড়াইয়ের মাটি, ভাঙড় তো আলাদা অনুপ্রেরণা যোগায়। তাই ভাঙড়ে এসে দেখার যে ভাঙড়ে কি হচ্ছে।